হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ তোমাদের মূলত ক্লাস 10-এর ফার্স্ট ইউনিট টেস্ট এক্সামের ব্যাকরণ পোর্শন নিয়ে আলোচনা করব। তোমাদের first unit test মূলত বেঙ্গলি সাবজেক্টে তোমাদের ব্যাকরণ পোর্শন নিয়ে আজকে আলোচনা করব। মূলত কোন কোন টপিকগুলো তোমরা ব্যাকরণ থেকে প্রিপারেশন নেবে, যে তোমাদের মূল টার্গেট কিন্তু ফার্স্ট ইউনিট টেস্ট এক্সাম নয়, এর মূল টার্গেট হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। 2026-এর মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে তোমরা যে যে প্রশ্নগুলো ব্যাকরণ পোর্শন থেকে ফার্স্ট ইউনিট টেস্ট অধ্যায় যে অধ্যায়গুলো পরীক্ষা হবে, সে যে প্রশ্নগুলো মাধ্যমিকের জন্যও তোমরা প্রিপারেশন নেবে, ঠিক আছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা ভুলবে না। চলো শুরু করছি। তোমরা ব্যাকরণ পোর্শন থেকে যে বিষয়গুলো প্রথম করবে, প্রথমে হচ্ছে করবে কারক কাকে বলে, কারক কাকে বলে এই প্রশ্ন করবে। এখান থেকে হয়তো অনেক প্রশ্ন তোমরা পেতে পারো। আবার এখান থেকে প্রশ্ন করতে পারে যে কারক কথার অর্থ কি, কারক কথার অর্থ কি। নেক্সট প্রশ্ন তোমরা দেখবে তির্যক বিভক্তি কাকে বলে, তির্যক বিভক্তি কাকে বলে। এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, তোমাদের দেখতে হবে। নেক্সট করবে নির্দেশক, নির্দেশক কাকে বলে, উদাহরণ দেখে রাখবে সঙ্গে। নেক্সট অনুসর্গ কাকে বলে, অনুসর্গ কাকে বলে দেখবে, সঙ্গে দেখবে বিভক্তি ও অনুসর্গ, বিভক্তি ও অনুসর্গের মধ্যে পার্থক্য তোমরা দেখবে। আপাতত দুটো পার্থক্য তোমরা রেডি করে রাখবে। নেক্সট করবে অকারক, অকারক কাকে বলে, অকারক কাকে বলে করবে, এবং করবে সম্বন্ধ পদের সাথে, সম্বন্ধ পদের সাথে কোন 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 বিভক্তি বসে, কোন কোন বিভক্তি বসে, এই প্রশ্নগুলো করবে এবং সঙ্গে যে ডেফিনেশনগুলো কিছু করবে সেটা হচ্ছে প্রযোজ্য কর্তা কাকে বলে, প্রযোজ্য কর্তা, প্রযোজক, প্রযোজক কর্তা। নেক্সট দেখবে ব্যতিহার, ব্যতিহার কর্তা, সমধাতুজ কর্তা, সমধাতুজ কর্তা করবে। কর্মে বিপ্সা বলতে কি বোঝো, লক্ষণাত্মক করণ কাকে বলে, লক্ষণাত্মক করণ কাকে বলে, যন্ত্রণাত্মক, যন্ত্রণাত্মক করণ কাকে বলে। এবং তোমাদের কারক পোর্শন থেকে কারক নির্ণয়, যে কোনো এর তো কোনো নির্দিষ্ট সাজেশন হয় না, তোমাদের এই কারক নির্ণয় পোর্শন থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে, যে কোনো একটা উদাহরণ দিবে, একটা আন্ডারলাইন করা থাকবে, এটি এই পদটি কোন কারক, এই ধরনের প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে। কিন্তু কারক নির্ণয়টা কিন্তু তোমাদের খুব ভালো করে কিন্তু করতে হবে। তোমরা এই গুটি কয়েক প্রশ্ন তোমরা প্রিপারেশন নাও, দেখবে প্রথম পরীক্ষার পাশাপাশি তোমাদের মাধ্যমিক পরীক্ষাও কিন্তু এখান থেকেই কমন আসবেই আসবে। তো তোমাদের আজ থেকে প্রিপারেশন নিয়ে ফেলতে হবে। তাই এই ধরনের ভিডিও বা এই ধরনের তথ্য জানতে হলে তোমাদের অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকতে হবে, যাতে তোমাদেরকে এই ধরনের প্রশ্ন বা এই ধরনের বিষয় নিয়ে আলোচনা করতে পারি। আজ এই পর্যন্ত, নমস্কার।